সরকারি অনুদানের টাকা ঢুকেছে তৃণমূল councilor এর স্বামীর ব্যক্তিগত account এ। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য রাজ্য রাজনীতিতে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া পোস্টে দেখা যাচ্ছে দু হাজার তেইশ সালে durgapuja র অনুদানের সত্তর হাজার টাকা ওই ওয়ার্ডের শাসক দলের councilor মৌসুমী ভট্টাচার্যের স্বামী দেবব্রত ভট্টাচার্যের ফার্ম দেবমাল্য এন্টারপ্রাইজের নামে দেওয়া হয়েছে, যার মালিক titagarh পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের councilor এর স্বামী দেবব্রত ভট্টাচার্য ওরফে দেবু। প্রশ্ন উঠেছে, শিক্ষা, খাদ্য দুর্নীতির পাশাপাশি পুজো অনুদানের ক্ষেত্রেও কি তবে দুর্নীতি মাথা চড়া দিল? দায়ী কে, প্রশাসন নাকি স্থানীয় পুরসভা? এমনটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এলাকাবাসীর মধ্যে। এছাড়াও পুজো অনুদানের চেক পুজো কমিটির নামে ইস্যু না হয়ে কি করে একটি ফার্মের নামে ইস্যু করা হয়েছিল, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। সোশ্যাল মিডিয়ার দৌলতে ঘটনার খবর প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। প্রসঙ্গত, গত দু হাজার তেইশ সালে ওই ওয়ার্ডের শাসক দলের councilor এর স্বামী দেবব্রত ওরফে দেবু বিবেকনগর সার্বজনীন durgapuja কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে চেকটি ব্যারাকপুর ট্রেজারি থেকে গত বছর বারো দশ দু হাজার তেইশ তারিখে দেবমাল্য এন্টারপ্রাইজের নামে ইস্যু করা হয়েছিল। ইস্যু হওয়া চেকটিতে মালিকের নামও উল্লেখ করা রয়েছে। তাহলে কি councilor এর স্বামী হওয়ার প্রভাব খাটিয়ে দেবব্রত ভট্টাচার্য ওরফে দেবু পুজো অনুদানের সরকারি টাকা নিজের ফার্মের নামে লিখিয়ে আত্মসাৎ করেছে? উঠছে সেই প্রশ্ন।
আমি তো দু হাজার বাইশ সালে পুজোটা প্রথম আমরা করি। আমি বাইশ সালে councilor হওয়ার পর থেকে আমি প্রথম এই পুজোটা নিই।
না, এখনো তৈরি হয়নি, কমিটি হয়নি, ব্যানার লাগিয়েছে।
যখন আমরা বাইশ সালে পুজোটা নেওয়ার পর, তা আমি পুরনো আমাদের যে অ্যাকাউন্টেন্ট ছিলেন পুজোর, তাকে আমরা জিজ্ঞাসা করি যে তোমাদের কি কোনো চেক আছে, কারণ আমাদের তো চেক ফেসিলিটি দিতে হবে। তখন ওনারা বললেন যে না, আমাদের durgapuja বিবেকনগরের durgapuja কমিটির কোনো চেক নেই, কোনো ব্যাংকের বই নেই। তা তখন আমরা তো আর কী করবো, আমাদের তো নেই। এইবার যখন ওখান থেকে যখন টাকাটা চলে যাবে, তখন এই আমাদের রতন শিকদারই আমার সব ব্যবস্থা করে দিয়েছিল। ও আগের ক্যাশিয়ার ছিলেন। তারপরে উনি দৌড়াদৌড়ি করে এসে তখন বললেন যে সেক্রেটারির যদি কোনো অনলি ফর সেক্রেটারি যদি কোনো নাম্বার account থাকে এবং সেটা কারেন্ট account হতে হবে, তাহলেই চেকটা ইস্যু হবে, না হলে কিন্তু তোমরা চেক পাবে না।
account থাকে, কারেন্ট account থাকে, তাহলে চেকটা ইস্যু হবে।
উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.